চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের অনলাইনে আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছে। এই সংক্রান্ত একটা নোটিশ আজকে প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে তোমাদেরকে সেই নোটিশটি দেখাবো এবং আবেদনের সময় কতটা বাড়ানো হলো সেই বিষয়ে তোমরা জানতে পারবে। তো চলো শুরু করা যাক। দেখো, উপরের দিকেই দেখতে পাচ্ছ নোটিশটা রয়েছে, আমি এখান থেকে ডাউনলোড করে তোমাদেরকে দেখাই। বলা হচ্ছে, এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 13/1/2025 তারিখে অনুষ্ঠিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির কার্যক্রম পরিচালনা কমিটির পঞ্চম সভায় সিদ্ধান্তক্রমে 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনলাইনে আবেদন ও আবেদন ফিস জমা দেওয়ার সময়সীমা আগামী 20 জানুয়ারি 2025 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত বর্ধিত করা হলো। তার মানে আগামী 20 জানুয়ারি পর্যন্ত তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। যারা এখনও পর্যন্ত আবেদন করতে পারোনি বা পারছিলে না, তোমরা এই সময়টার মধ্যে আবেদন কমপ্লিট করো। আর পরবর্তীতে যে আপডেটগুলো আসবে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এই ছিল আজকের মতো আপডেটটুকু। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ।